সাধন করব কেমনে? সাধনের ধন অক্ষয় রতন, আমি হইলাম চেতন, চিনতাম না রে মহারত্ন ধয়ন। এখন চিনাও তুমি চিনব আমি, এখন চিনাও তুমি, এখন চিনাও তুমি চিনব আমি, শিরের স্বামী কেটা হয়, আমার সাধন সিদ্ধি হলো না কামাই, আমার সাধন সিদ্ধি হলো না কামাই। চকিদায় ধুমে ধামে, চেতন পেলাম না ঘুমে, চকিদায় ধুমে ধামে, চেতন পেলাম না ঘুমে, কোন মর্দদ হলো কামে ছাড়ল দমে তাই। তুমি কোথায় যাবা পালাইবা, বেছে নিব খেচে সবে আমার একতার, আমার সাধন সিদ্ধি হলো না কামাই, আমার সাধন সিদ্ধি হলো না কামাই। আর আমার সাধন সিদ্ধি হলো না কামাই। ওই দেখো অনুরাগে জবর বেগে, অনুরাগে, অনুরাগে জবর বেগে, যোগ সাধনের সাধ্য নাই, আমার সাধন সিদ্ধি হলো না কামাই। আমি বাঁশি, তুমি বাঁশি, আমি বেশাল হয়, পঞ্চয়ক্ত আমার বাজাও, নয়শো রাতে মধুর ধ্বনি গায়াও। তোমার বাঁশের সুরে মন কে বেঁধে, তোমার বাঁশের সুরে, তোমার বাঁশের সুরে মন কে বেঁধে, চলি গো সুরাস্তায়, আমার সাধন সিদ্ধি হলো না কামাই, আমার সাধন সিদ্ধি হলো না কামাই। আলেপ তোমার হাতের বাঁশি হয়, লাঞ্ছনা দিয়ে ফেলো না আমায়। তুমি গুরু জগতময়, এইবার তুমি গুরু জগতময়, তুমি ছাড়া কেহ নাই। আমার সাধন সিদ্ধি হলো না কামাই, আমার সাধন সিদ্ধি হলো না কামাই। অনুরাগে জবর বেগে, অনুরাগে জবর বেগে, যোগ সাধনের সাধ্য নাই। আমার সাধন সিদ্ধি হলো না কামাই, আমার সাধন সিদ্ধি হলো না কামাই।
বাহ, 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 বাহ।
এবার আপনি।